বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ মহাসড়ক, একশো হাত দূরে হচ্ছে চন্দ্রগঞ্জ থানা। আর চন্দ্রগঞ্জ থানার এইখানে এই মেইন রোডের সাথে
একটা জমি বিক্রি করা হবে। এটা হচ্ছে আমাদের দাদার জমি, আমার বাপ দাদার জমি। এটা জমিটা হচ্ছে এটা, এই হচ্ছে একরের সীমানা। এখান থেকে এখানে টোটাল আছে বারো ডিসিম জমি। এই সম্পূর্ণ জায়গা হচ্ছে এটা। এটা হচ্ছে, এটার সীমানা হচ্ছে এই পর্যন্ত, লাস্ট হচ্ছে এটা। এটা আবার আমার চাচার জমি। এই থেকে এখান দিয়ে একটা রাস্তা আছে। তারপরে আপনার সামনে যে হাইওয়ে সড়কটা, এটা হচ্ছে ঢাকা লক্ষ্মীপুর মহাসড়ক। এদিকে হচ্ছে লক্ষ্মীপুর আর এদিকে হচ্ছে চৌরাস্তা। তো সামনে আছে চন্দ্রগঞ্জ থানা। আপনারা জমিটা দেখার পরে তারপরে আমি চন্দ্রগঞ্জ থানার পাশ দিয়ে যাব। এই পুরো জমিটা এটা হচ্ছে মধ্যখান। এই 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 নিয়ে সামনে, ঠিক আছে, সামনে আপনার রাস্তা পর্যন্ত একরের জায়গা বাদ দিয়ে আমরা বিক্রি করব। আর এইখান দিয়ে যারা জমিটা ক্রয় করবে, এখান দিয়ে একটা রাস্তা আছে, তারপরে সোজা এদিকে এখানে টোটাল বারো ডিসিম জায়গা আছে। বারো ডিসিম থেকে সাড়ে চার ডিসিম বাদ গিয়ে আর যে অংশটা, এই অংশটা আবার বিক্রি হবে। এটা একদম প্রপার জায়গার মধ্যে, প্রপার জায়গার মধ্যে বলতে এই যে মেইন রোড, এটা হচ্ছে মেইন রোড ঢাকা লক্ষ্মীপুর মহাসড়ক। এইদিকে হচ্ছে আপনার লক্ষ্মীপুরের দিকে মুভ করে, আর এটা হচ্ছে আপনার চন্দ্রগঞ্জ, চন্দ্রগঞ্জ থানাতে। এখন আমি চন্দ্রগঞ্জ থানার সামনে দিকে যাব। এখান থেকে চন্দ্রগঞ্জ থানা বেশি দূর না, একদম প্রপারের জায়গাটা। আপনারা চাইলে যে কোনো কেউ যদি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমার দাদার নামের সম্পত্তিগুলো। তো এখানে আমাদের বাচ্চা ছাড়া চারজন, চারজনের মধ্যে বিভক্ত করে দেওয়া হয়েছে প্রত্যেককে। এই হচ্ছে চন্দ্রগঞ্জ থানা। জায়গাটা একদম প্রপারে।